জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যায়? অপশনস: এ পনেরো, বি ষোলো, সি সতেরো, ডি আঠারো। এর সঠিক উত্তরটি হল অপশন বি ষোলো বছর। মিয়ানমারের সাথে বাংলাদেশের একমাত্র স্থলবন্দর কোথায় অবস্থিত? অপশনস: এ রামু, B Thanchi, C Patiya, D Teknaf. এর সঠিক উত্তরটি হল অপশন ডি টেকনাফ। বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি কোথায় অবস্থিত? Options: A Dhaka, B Sylhet, C Jessore, D Chittagong. এর সঠিক উত্তরটি হল অপশন সি যশোর। অন্তর্বর্তীকালীন সরকারের কতজন নারী উপদেষ্টা রয়েছে? অপশনস: এ দুইজন, বি তিনজন, সি চারজন, ডি পাঁচজন। এর সঠিক উত্তরটি হল অপশন সি চারজন। বাংলাদেশের ব্যাংক ইন্স্যুরেন্স প্রবর্তন করা হয় কবে? অপশনস: এ দশই ডিসেম্বর দুই হাজার তেইশ, বি বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ, সি চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ডি পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এর সঠিক উত্তরটি হল অপশন বি বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ। সুয়েজ খাল খননের ফলে এশিয়ার সাথে কোন দেশের যাতায়াত সহজ হয়? Options: A Australia, B Africa, C Europe, D America. এর সঠিক উত্তরটি হল অপশন সি ইউরোপ। বিশ্বের কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? Options: A Osaka, B Sydney, C New York, D Washington. এর সঠিক উত্তরটি হল অপশন বি সিডনি। নিচের কোন নদী মিয়ানমার থেকে থাইল্যান্ডকে পৃথক করেছে?
অপশনস: এ মেকং নদী, বি সালবিন নদী, সি ইরাবতী নদী, ডি কালাদান নদী। এর সঠিক উত্তরটি হল অপশন বি সালবিন নদী। বর্তমানে জাতীয় চা দিবস কবে? অপশনস: এ সাতই এপ্রিল, বি একুশ মে, সি সাতই অক্টোবর, ডি একুশ অক্টোবর। এর সঠিক উত্তরটি হল অপশন বি একুশ মে। আর্জেন্টিনা সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ জিতে কত সালে? অপশনস: এ উনিশশো আটাত্তর সালে, বি উনিশশো বিরাশি সালে, সি উনিশশো উননব্বই সালে, ডি উনিশশো নিরানব্বই সালে। এর সঠিক উত্তরটি হল অপশন এ উনিশশো আটাত্তর সালে। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? অপশনস: এ একশো পঁচিশ কোটি, বি দুইশো পঞ্চাশ কোটি, সি তিনশো কোটি, ডি চারশো কোটি। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? এর সঠিক উত্তরটি হল অপশন সি তিনশো কোটি।